আমার মদিনার কামলিওয়ালা নবী ওই সত্য কালেমার দাওয়াত দেওয়ার জন্য প্রথম গেলেন আপন চাচা আবু জেহেলের কাছে। জোরে কোন কার কাছে? আমার দয়াল নবীজি আবু জেহেলের কাছে যাইয়া মুস্কি মুস্কি হাসি দিয়া রসুল বলতেছেন, চাচা এই কালেমা সত্যবাণী, আপনি কালেমা পাঠ করুন। আবু জেহেল ডাক দিয়া কয়, বাতিজা, তোমার এই কালেমা যে সত্যবাণী, এই সত্য কালেমার কি প্রমাণ তুমি দিতে পারবা? আমার নবী মুস্কি মুস্কি হাইসা বললেন, চাচা এই সত্য কালেমার কোন প্রমাণটা আপনার দরকার? কোন প্রমাণটা দিলে আপনি বিশ্বাস করবেন এই কালেমা সত্যবাণী? তখন আবু জেহেল ডাক দিয়া কয়, আমি তখনই মনে করব তোমার এই কালেমা সত্যবাণী যদি তুমি আসমানের চন্দ্রটা দুই টুকরো করে দেখাও। আপনারা বলেন আমার নবী দেখাতে পারবে কিনা? মুচকি হেসে দিয়া রসুল বললেন, চাচা আকাশের চন্দ্র দুটুকরো হলেই কি আপনি কালেমা পড়বেন? আবু জেহেল কয়, আগে দেখাও। এ পারেঙ্গার বাবাজিরা, আপনারা বলুন আমার দয়াল নবী দেখাতে পারবে কি পারবে না? আবু জেহেল ने भी কাহা চাঁদ দুটুকরে কর হে, वो भी करके देखाया है, वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। খারাপ লাগতেছে বাবাজিরা, জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, আবু জেহেল প্রশ্ন করার সাথে সাথে আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী যে হাত মুবারক উঠাইয়া আকাশের চন্দ্রের দিকে ইশারা করতে দেরি হইল, আসমানের চাঁদ দুটুকরো হইতে দেরি করে নাই। সায়তি শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু বিইশারাতিহি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমার যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, আবু জেহেল প্রশ্ন করার সাথে সাথে রসুল আঙ্গুল মুবারক দিয়া চাঁদের দিকে ইশারা করতে দেরি হয়েছে, চাঁদ দুটুকরো হইতে দেরি করে নাই। আমার নবী তখন মুস্কি হেসে বললেন, চাচা দেখলেন তো আসমানের চন্দ্র দুটুকরো হয়েছে, এবার বলুন আপনি কালেমা পড়বেন নে? বেঈমান আবু জেহেল ডাক দিয়া কই, ভাতিজা আর কত জাদুগিরি করবা, আরো জোরে কন্যা উজুবিল্লাহ, আরো জোরে কন্যা উজুবিল্লাহ। এক যুবক বন্ধুরা, আবু জেহেলের চোখের সামনে আমার নবীজি জ্বলন্ত মুজেজা মুবারক দেখানোর পরেও বেঈমান আবু জেহেল আমার নবীরে বিশ্বাস করে না। কই আমার নবী বলে জাদুঘর, আপনারা কি বলেন আমার নবী জাদুঘর? বন্ধুরা আমার বাবাজিরা, আবু জেহেল যখন রসুলকে জাদুকর বলল, আমার নবীর চোখের পানি মুবারক টপ টপ করে ঝরতে লাগলো। আর কেমনে চাচারে বুঝাইতাম যে এই কালেমা সত্যবাণী, এ তো জ্বলন্ত মুজেজা মুবারক দেখার পরও আমার চাচা আবু জেহেল বিশ্বাস করল না। এই বলে দয়াল নবীজি টপ টপ করে চোখের পানি মুবারক ছেড়ে কান্না করতেছেন। আমার আল্লাহ কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখে গো, আবু জেহেল আমার নবীর অন্তর মুবারকে কষ্ট দিয়া দিছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কই, ও জিবরাইল, ও জিব্রাইল তাকাও, আবু জেহেল আমার বন্ধু নবী মুস্তফার অন্তর মুবারকে কষ্ট দিয়া দিছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিব্রাইল যাও যাও, আবু জেহেলের দাঁত ভাঙ্গা জবাব দিয়া আসো, আবু জেহেলের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আসো। সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়া নবীর কদম মুবারকে হাজির হয়ে গেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة। উচ্চস্বরে বলুন ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন খাতামাল্লাহ, আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, শিল মেরে দিয়েছি। শুধু আবু জেহেল নয়, কিয়ামত পর্যন্ত আবু জেহেল মার্কা যত মুনাফিক থাকবে, এই জন্য আল্লাহ কয় আলা কুলুবিহিম, সমস্ত মুনাফিকদের অন্তরে, ওয়া আলা সামিহিম, তাদের কর্ণসমূহের মধ্যে, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের দৃষ্টি শক্তির মধ্যে। এ বন্ধুরা বাবাজিরা, আল্লাহ তাআলা কয় আবু জেহেল মার্কা মুনাফিক যারা হবে, এরা সত্য জিনিসটা চোখ দিয়া দেখবে, কান দিয়া শুনবে, এরপরেও অন্তর দিয়া এটা স্বীকার করবে না। এই কারণে আল্লাহ বলেন ওয়ালাহুম আযাবুন আযীম।
ওই সমস্ত জাহান্নামীদের জন্য, ওই সমস্ত মুনাফিকদের জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে রেখেছি। এখন আপনারা বলুন, আবু জেহেল মার্কা মুনাফিক এখন পর্যন্ত আছে না নাই? এরা অতীতেও ছিল, বর্তমানও আছে, ভবিষ্যতও থাকবে। কথা কোন ঠিক কিনা? এটা আমার মুখের কথা নয়, আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে। আমার আল্লাহ বলেছেন, আবু জেহেল মার্কা মুনাফিক যারা হবে, কিয়ামত পর্যন্ত যারা হবে, এরা সত্য জিনিসটা চোখ দিয়া দেখবে, কান দিয়া শুনবে, এরপরও অন্তর দিয়া এটা স্বীকার করবে না।
যারা হবে কিয়ামত পর্যন্ত যারা হবে তারা সত্য জিনিসটা চোখ দিয়ে দেখবে, কান দিয়ে শুনবে, এরপর অন্তর দিয়ে করবে না।
এই কারণে আল্লাহ বলেন, ওয়ালাহুম আযাবুন আযীম, এদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে রেখেছে।
এই কারণে আল্লাহ এদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ রেখেছে।
এই জন্য আমার বাবাজিরা, বন্ধুরা, আপনারা বলুন, আবু জেহেল আমার নবী দেখার পরও নবী চিনে নাই, না চিনার পরিণামটা ভালো হইছে না খারাপ হইছে?
আপনারা বলুন, আবু জেহেল আমার নবী দেখার পর চিনে নাই, না চিনার পরিণামটা ভালো হইছে না খারাপ হইছে?
কেমন খারাপ হইছে?
কেমন খারাপ হইছে?
পৃথিবীর যত হাজী সাহেবগণ মক্কা শরীফ জিয়ারত করতে যান, আল্লাহ পাক দুই হাজার সতেরো সাল থেকে আমাকে নেওয়া শুরু করছিলেন, এখন পর্যন্ত আপনাদের দোয়ায় যাইতেছি।
যত হাজী সাহেব মক্কা শরীফ জিয়ারত করতে যান, দুই হাজার সতেরো সাল থেকে আমাকে নেওয়া শুরু করছিলেন, এখন পর্যন্ত আপনাদের দোয়ায় যাইতেছি।
আমি বাস্তব চোখে দেখছি, হাজী সাহেবগণ বাইতুল্লাহ শরীফের তাওয়াফটা শেষ কইরা সাফা মারুয়াতে সাতটা চক্কর দিয়া যখন বাইর হয়, নাকের আগার মধ্যেই পরে আবু জেহেলের বাড়ি।
আমি বাস্তব চোখে দেখছি হাজী সাহেব বাইতুল্লাহ শরীফের তাওয়াফটা শেষ কইরা সাফা মারওয়াতে সাতটা বাইর হয়, নাকের আগার মধ্যে আবু জেহেলের বাড়ি।
হাজী সাহেবরা সাফা মারওয়া থেকে বের হওয়ার সাথে সাথেই নাকের আঘাত আবু জেহেলের বাড়ি।
হাজী সাহেবরা সাথে সাথেই নাকের আঘাত আবু জেহেলের বাড়ি।
আমার আল্লাহ কেমন সিস্টেম করে দিছে দেখেন, হাজী সাহেবরা যে এই উমরা করতে যাইয়া বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করছে, একটা কষ্ট হইছে না?
আমার আল্লাহ কেমন সিস্টেম করে দিয়েছে দেখেন। হাজী সাহেবরা যে এই উমরা করতে যাইয়া বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করছে, একটা কষ্ট হইছে না?
সাফা মারওয়া সাই করছে, একটা কষ্ট হইছে না?
সাফা মারওয়া সাই কষ্ট হইছে না?
এরপরে হাজী সাহেবদের আরামের জন্য, যে তারা ক্লান্তি না হওয়ার জন্য, পেশাব পায়খানাটা ক্লিয়ার করার জন্য আবু জেহেলের বাড়ির মধ্যে শত শত হাম্মাম বানিয়ে রাখা হইছে, টয়লেট বানিয়ে রাখা হইছে।
এরপরে হাজী সাহেবদের আরামের জন্য, তারা ক্লান্তি না হওয়ার জন্য, পেশাব পায়খানাটা ক্লিয়ার করার জন্য আবু জেহেলের বাড়ির মধ্যে শত শত হাম্মাম বানিয়ে রাখা হইছে, টয়লেট বানিয়ে রাখা হইছে।
কথা কোন ঠিক না ঠিক? আমি দেখছি, আপনি গেছেন না?
আমি দেখছি, আপনি গেছেন, আমি দেখছি এই বয়সের বাবাজিরা প্রয়োজন হয় না, এরপর আবু জেহেলের বাড়ি কোথায় আমারে দেখতো।
আমি দেখছি এই বয়সের বাবাজিরা, এরার ইস্তেঞ্জার প্রয়োজন হয় না, এরপরও যখন শুনে আবু জেহেলের বাড়ি, এখন কোথায় আমাইরা দেখতো। কথা কোন ঠিক না ঠিক? যার ইস্তেঞ্জার প্রয়োজন নাই, আমি দেখছি এবার হয়ে গিয়া কোথায় হইল কুদ্দুর পেশাব পায়খানা কইরা আসে, যখন শুনি এটা আবু জেহেলের বাড়ি।
যার প্রয়োজন নাই, আমি দেখছি কোথায় হইল পেশাব পায়খানা কইরা আসে, যখন শুনি আবু জেহেলের বাড়ি, ঠিক আমারও এমন প্রয়োজন হয় নাই, এরপর আবু জেহেলের বাড়ি কোথায় হইল একটু দিয়াই,
কথা কোন ঠিক না ঠিক? আমারও এমন ইস্তেঞ্জার প্রয়োজন হয় নাই, এরপরে যখন শুনি আবু জেহেলের বাড়ি, কোথায় হইল গিয়ে একটু দিয়াই। কারণ বিয়াদবে রাসূল যারা নবীর দেখা পাবে না, গোলামে রাসূল হইবে যারা, নবীজি তাদের ভুলবেন না।
কারণ
আওয়াজ করে বলুন ঠিক কিনা?